একদিন গ্রামের শেষ প্রান্তে অবস্থিত একটা পুরনো পরিত্যক্ত বাড়িতে বন্ধুদের একটা দল ভূতের সন্ধানে যাওয়ার পরিকল্পনা করল। শামীম, রিফাত, লিমা ও ইমরান এই চারজন মিলে রওনা দিল সন্ধ্যার পরে। লোকে বলে সেই বাড়িতে একসময় একজন পুরনো জমিদার থাকত, যার আত্মা নাকি এখনও ঘুরে বেড়ায়। এই গল্প শুনে ওরা বেশ রোমাঞ্চিত হয়ে উঠল। বাড়ির সামনে পৌঁছে শামীম বলল, চল ঢুকি, কিন্তু সাবধান, যদি ভূতের মুখোমুখি হই তাহলে যেন সবাই একসাথে পালাই। ওরা ঢুকল। ভিতরে পুরনো আসবাবপত্র আর ধুলোয় ভরা পরিবেশ, বাতাসে যেন ভয়ের গন্ধ মিশেছিল। লিমা একটু ভয় পেয়ে বলল, আমার তো মনে হচ্ছে এই জায়গায় আসাটা ভুল ছিল। সাহসের ভান করে রিফাত বলল, ভয় পাস না, ভূতটুত কিছু নেই। একটু এগোতেই একটা হালকা শব্দ হল। হঠাৎ করেই দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। সবাই চমকে উঠল। ইমরান জিজ্ঞেস করল, কে বন্ধ করল দরজাটা? শামীম মাথা চুলকিয়ে বলল, এই পুরনো বাড়িতে এমনটা হতে পারে, দরজার তালা নষ্ট হয়তো। এরপর ওরা ধীরে ধীরে দ্বিতীয় তলায় উঠল। হঠাৎ করেই শামীম চিৎকার করে বলল, ওই দেখ, ওখানে কিছু একটা নড়ছে। সবাই একসাথে তাকিয়ে দেখল, অন্ধকারে একটা সাদা কাপড়ে মোড়া কিছু যেন আস্তে আস্তে দুলছে। ভূত ভূত বলে চেঁচিয়ে উঠল লিমা। রিফাত বলল, আমার মনে হয় এটা কেউ আমাদের সাথে মজা করছে, আমি গিয়ে দেখে আসছি। সে সাহস করে এগিয়ে গেল এবং সাদা কাপড়ের নিচে হাত দিল। আচমকা কাপড়টা খুলে ফেলতেই দেখা গেল একটা পুরনো দড়িতে ঝোলানো পুরনো একটা চাদর বাতাসে দুলছে।
সবাই হাঁফ ছেড়ে হাসল। শামীম হাসতে হাসতে বলল, এই তো কিছুই না, সবাই ভূতের ভয় পাচ্ছিলাম। এমন সময় ঠিক পেছন থেকে এক ভারী গলায় আওয়াজ এলো, কে বলল ভূত নেই? ওরা সবাই ঘুরে তাকাল। পেছনে দাঁড়িয়ে আছে এক বৃদ্ধ মানুষ, পরনে সাদা ধুতি আর হাতে লাঠি। লোকটাকে দেখেই ওদের শরীর ঠান্ডা হয়ে গেল। শামীম দম আটকে বলল, আপনি কে? লোকটি ধীরে ধীরে হেঁটে এগিয়ে এলো। তার চোখে ছিল এক রহস্যময় দৃষ্টিভঙ্গি। আমি এই বাড়ির মালিক, জমিদার সাহেব, সে বলল, এতদিন পর আবার কেউ আমার বাড়িতে এলো। তোমরা আমায় ভয় পেলে কেন? এবার রিফাত সাহস করে বলল, আমরা শুনেছিলাম আপনি অনেক আগে মারা গেছেন। হ্যাঁ, সেটাই তো মজার ব্যাপার। লোকটি এক হাসি দিল, আমার আত্মা এখনও বেঁচে আছে এই বাড়িতে। ভয়েতে সবাই পালাতে লাগল। এমন সময় বৃদ্ধ হেসে বলল, আরে আরে, ভয় পেও না, আমি আসলে গ্রামের নতুন মালি। বাড়িটা পরিষ্কার করতে এসেছিলাম, ভাবলাম তোমাদের একটু ভয় দেখাই। সত্যি কথা শুনে সবাই হা করে তাকিয়ে রইল। তারপর ওরা একে একে হেসে ফেলল। এতক্ষণ ধরে যে ভূতের ভয় ওদের পেয়ে বসেছিল, সেটা আসলে ছিল মজার একটা চালাকি। অবশেষে ওরা হেসে হেসে বাড়ি ফিরে গেল। বাড়ি যাওয়ার পথে শামীম বলল, এই রকম ভূত যদি সবসময় মজার হয়, তাহলে আরও ভূতের গল্প শুনতে মজা লাগবে। এখানেই আমার গল্পটি শেষ হল। আবার আসব আরেকদিন নতুন একটি গল্প নিয়ে। আর হ্যাঁ, গল্পটি আপনাদের কেমন লাগছে নিচের কমেন্ট বক্সে জানাবেন। দয়া করে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল করে দেবেন। তাতে হবে কি, নতুন গল্প পোস্ট করলে সবার আগে নোটিফিকেশন পাবেন।